দাম কমাতে বাধ্য হলো এবার এয়ারটেলও। প্রতিযোগিতার বাজারে টিকে থাকতে তিনটি দারুণ প্ল্যান লঞ্চ করলো এবার এয়ারটেল কর্তৃপক্ষ। এবার কার্যত মাথায় হাত পড়তে চলেছে টেলিকম জগতের মূল প্রতিদ্বন্দ্বী মুকেশ আম্বানির জিওর। আর আঠাশ দিন নয়, পুরো তিরিশ দিনের জন্য রিচার্জ থেকে মুক্তি পাবেন সমস্ত এয়ারটেল গ্রাহকরা। টানা তিরিশ দিন ধরে প্রতিদিন আনলিমিটেড ইন্টারনেট ডেটা এবং আনলিমিটেড কলিং সহ একগুচ্ছ সুবিধা নিয়ে এবার হাজির হলো টেলিকম সংস্থা এয়ারটেল। একদিকে যেখানে প্রায় এক মাস হতে চলল দাম বেড়েছে জিও, এয়ারটেল, ভিআই সমস্ত সিম কোম্পানির রিচার্জের, যার ফলে সাধারণ মানুষ এখন খুঁজছেন সবচেয়ে কম দামে কোন কোম্পানি দিচ্ছে লাভজনক অফার। যদিও সমস্ত কোম্পানি একের পর এক রিচার্জের দাম এতটাই বাড়িয়ে দিয়েছে, যার ফলে আমাদের মতো সাধারণ মানুষ অত্যন্ত বিপাকে পড়েছে। তাই আজকে আমরা কথা বলবো এয়ারটেলের সবচেয়ে কম দামি তিনটি রিচার্জ প্ল্যান সম্পর্কে। ভিআই এবং জিওর থেকে এই প্ল্যানগুলি কতটা লাভজনক হতে পারে আপনার জন্য, সমস্ত কিছু নিয়েই থাকবে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি এই রকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে এই ভিডিওটি কোন কোম্পানির সিম থেকে দেখছেন, জিও, এয়ারটেল নাকি ভিআই, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে আড়াইশো টাকার কম দামে এয়ারটেল প্ল্যান, তিরিশ দিন পর্যন্ত রিচার্জ থেকে মুক্তি, ডেটা কলিং সহ এক গুচ্ছ সুবিধা। তো আপনি যদি কম টাকায় কিছু রিচার্জ প্ল্যান চাইছেন তবে এয়ারটেলের এই প্ল্যানগুলি দেখতে পারেন। এয়ারটেলের কাছে কয়েকটি রিচার্জ প্ল্যান রয়েছে যা কম দামে আসে। এই খবরে আমরা এয়ারটেলের আড়াইশো টাকার কম দামের প্ল্যানের বিষয়ে বলবো। এই প্ল্যানগুলিতে প্রতিদিন এক G B data, free calling, S M S এবং তিরিশ দিন পর্যন্ত পাওয়া যাবে মেয়াদ। মনে করিয়ে দিই যে গত জুলাই মাসের তিন তারিখ থেকে এয়ারটেল তার সমস্ত প্ল্যানের দাম বাড়িয়ে দিয়েছে। আসুন জেনে নেওয়া যাক এয়ারটেলের কোন কোন প্ল্যানে কত এবং কী কী সুবিধা পাওয়া যাচ্ছে। এয়ারটেলের একশো নিরানব্বই টাকার প্ল্যান, এয়ারটেল তার এই প্রিপেড রিচার্জ প্ল্যানে ফ্রি কলিং এবং ডেটা সুবিধা দিচ্ছে। একশো নিরানব্বই টাকার এই প্ল্যানে আঠাশ দিনের ভ্যালিডিটি অফার করা হয়। এতে মোট দু জিবি ডেটা পাওয়া যাবে। এর সাথে থাকছে আনলিমিটেড কলিং এবং প্রতিদিন একশোটি করে এস এম এসের সুবিধা। অতিরিক্ত সুবিধা হিসেবে এতে free hello tune, Wynk music এর সাবস্ক্রিপশান দেওয়া হচ্ছে। তারপরে রয়েছে দুশো উনিশ টাকার এয়ারটেল প্ল্যান। এই তালিকায় দুশো উনিশ টাকার একটি প্ল্যান রয়েছে। এতে আনলিমিটেড ভয়েস কলিং সহ মোট তিন জিবি ডেটা দেওয়া হয়। গ্রাহকরা এই প্ল্যানে মোট তিরিশ দিনের ভ্যালিডিটি পাবেন।
অফারের আওতায় গ্রাহকরা একশোটি এস এম এস প্রতিদিন পাবেন। তারপরে রয়েছে দুশো উনপঞ্চাশ টাকার এয়ারটেল প্ল্যান। এবার কথা হলো এই লিস্টের তৃতীয় প্ল্যানের। এই প্ল্যানের দাম দুশো উনপঞ্চাশ টাকা। এতে প্রতিদিন এক জিবি ডেটা দেওয়া হয়ে থাকে। এর সাথে থাকছে চব্বিশ দিনের ভ্যালিডিটি, যার মানে পুরো ভ্যালিডিটিতে গ্রাহকরা মোট চব্বিশ জিবি ডেটা সুবিধা পাবেন। এই প্ল্যানে যে কোনো নেটওয়ার্কে ফ্রি এবং আনলিমিটেড কলিং এবং একশোটি করে এস এম এসের সুবিধাও রয়েছে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, আপনি যদি একজন এয়ারটেল কাস্টমার হয়ে থাকেন তাহলে আপনি রিচার্জ করতে পারেন এই তিনটি রিচার্জের মধ্যে একটি, একশো নিরানব্বই টাকা কিংবা দুশো উনিশ টাকা অথবা দুশো উনপঞ্চাশ টাকার এয়ারটেল প্ল্যান। এই তিনটি রিচার্জ প্ল্যান সবচেয়ে কম দামে দিচ্ছে এয়ারটেল। একশো নিরানব্বই টাকায় আপনি আঠাশ দিনের জন্য মোট দু জিবি ডেটা এবং আনলিমিটেড কল এবং আরও বেশ কিছু অতিরিক্ত সুবিধা পাবেন। এবং আপনি যদি দুশো উনিশ টাকা দিয়ে রিচার্জ করেন তাহলে পুরো তিরিশ দিন ধরে আপনি ব্যবহার করতে পারবেন মোট তিন জিবি ডেটা এবং আনলিমিটেড কল। যাদের মূলত বেশি ইন্টারনেট ডেটার প্রয়োজন পড়ে না অথবা যাদের বাড়িতে ব্রডব্যান্ড বা ওয়াইফাই পরিষেবা রয়েছে তাদের জন্য এই সমস্ত প্ল্যানগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। যদিও এখনও এয়ারটেল বলুন কিংবা জিও অথবা ভিআই সমস্ত সিম কোম্পানিগুলি তাদের রিচার্জের দাম এক ধাক্কায় এতটা পরিমাণ বাড়িয়ে দিয়েছে, যার ফলে রিচার্জ করতে গেলে পকেট খালি হচ্ছে সাধারণ মানুষের। এদিকে আবার আনলিমিটেড ফাইভ জি ব্যবহার করার জন্য আপনাকে এয়ারটেল, জিও কিংবা ভিআই সমস্ত সিম কোম্পানিতেই ন্যূনতম তিনশো থেকে সাড়ে তিনশো টাকা খরচ করতে হবে। সেই দিকে লক্ষ্য রেখে বিএসএনএল কিন্তু অনেকটা কম দামে হাই স্পিড ইন্টারনেটের পরিষেবা দেয়। সুতরাং আমরা সকলে যদি একবার বিএসএনএল পোর্ট করিয়ে নিই তাহলে কিন্তু জিও এয়ারটেলের মতো সমস্ত টেলিকম কোম্পানিদের দাম কমাতে বাধ্য হতে হবে। আপনি যদি এই দাবির সাথে একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে hashtag port to B S N L অথবা হ্যাশট্যাগ বয়কট জিও লিখবেন। আর আপনি এই মুহূর্তে এই ভিডিওটি কোন কোম্পানির সিম থেকে দেখলেন সেটাও কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.